মেহজাবিন অসাধারণ। I am so proud of you, মাশাআল্লাহ, so proud of her, you deserve it. আমি চাই যে ওকে আরো এরকম খুব অর্থবহ ছবিতে আমি আরো এরকম দেখতে চাই, অনেক অনেক বেশি দেখতে চাই। কারণ ও যা এক্সপিরিয়েন্স, আমি বারবার এটাই বলছিলাম যে ও কবে এত এত পরিপক্ক একজন অভিনেতা হয়ে দাঁড়িয়েছে আমি নিজেও বুঝতে পারিনি। কিন্তু আমি ওর গ্রোথটা আমি সবসময় অসাধারণ করেছে, অসাধারণ করেছে। এবং আমি ওর তো একটা ফ্যান ফলোয়ার্স আছি, এছাড়া আমি বাংলা ছবি যত এনজয় করবেন, আপনারা এন্টারটেইনও হবেন, কারণ দুঃখ কষ্ট আনন্দ সবকিছু দিয়ে কিন্তু এন্টারটেইন হওয়া যায়। সম্ভব ধন্যবাদ এরকম একটা সুন্দর একটা ছবি উপহার দেওয়ার জন্য আমার, এবং আমার মানে যারা প্রোডাকশনটা করেছে তাদেরকে ধন্যবাদ। এবং সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমি এই ছবির প্রত্যেকটি মানে অভিনয় শিল্পী যারা আছেন, অসাধারণ অভিনয় করছে। রিজভী, মেহজাবিনের কথা তো আলাদা করে বলবো, এটা আমি বলছি পরে, কিন্তু রিজভী থেকে শুরু করে সমস্ত চরিত্র, হ্যাঁ হ্যাঁ সম্রাট সবাই, মানে বিশেষ করে হ্যাঁ ওর নাম সম্রাট, হ্যাঁ সম্রাটকে আমার এত মানে এত বিলিভেবল লেগেছে। এটা আসলে খুব ভালো একটা স্ক্রিপ্ট না হলে, চিত্রনাট্য না হলে এটা সম্ভব হয় না সবার এত এনগ্রসড হয়ে অভিনয় করা। ছবিটি অসম্ভব এনগ্রসিং। এবং আমি যতক্ষণ সিটে বসেছিলাম আমি দর্শক হয়ে দেখেছি, এবং আমার কাছে মনে হচ্ছিল যে এরপর কি হবে, এরপর কি হবে। আমি কিন্তু চোখ ব্লিঙ্ক করতে পারছিলাম না। আমাকে পাশে পপকর্ন দেওয়ার জন্য বলছিল যে পপকর্ন এনে দিব, আমার মনে হচ্ছে না এই ছবি আমি পপকর্ন দেখতে পারবো না, আসলে দেখা যাবে না। আর সবশেষে আমি মেহজাবিনের কথা বলবো, আহ যার মালতীর কথা বলবো। ইনফ্যাক্ট আমার কাছে এখন মালতী হিসেবে আমি ওর জার্নিটা আবার শুরু করবো। এবং thank you, thank you.
আর দর্শক হিসেবে আমি বলবো, আমার কাছে না মনে হয়নি যে আমি সিনেমা দেখছি, আমার কাছে মনে হয়েছে যে আমি একটা জীবনের জার্নি দেখলাম, মানে আমি জীবন দেখলাম। আমি নিজে ওই এলাকায় বড় হওয়া মানুষ, আমি বদরুন্নেসায় পড়েছি, আমি ওয়াইজঘাটে নাচ শিখেছি, ওই জায়গাগুলো আমার চেনা, পুরান ঢাকা, ওই জায়গাগুলো আমার চেনা। আর আমার মনে হয়েছে মেহজাবিন, সম্রাট, আমি জানি না মানে এই ছবির জন্য যদি ওরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পায়, আমার মনে হয় অভিনেতা হিসেবে ওদেরকে বঞ্চিত করা হবে। অভিনয় মনে হয়নি, জীবন জীবন এত ভালো, এত সুন্দর, পুরো টিমের প্রত্যেকের ভালো অভিনয়, পাভেল ভাই, বাশার ভাই, রিজু, প্রত্যেকের প্রত্যেকের আমার না, আমার আসলেই বিশ্বাস করেন আমার একদম বুক কাঁপছে। মানে সম্রাট, মেহজাবিন, সম্রাটের সাথে আমার এর আগে আরো দুটো কাজ হয়েছে, আমি এত গর্বিত। মেহজাবিন আমার, I am so proud of you.
So proud. এত ভালো কাজ, এত ভালো কাজের মধ্য দিয়ে তুমি বড় পর্দায় এসেছো এবং আমি ভীষণভাবে চাই, আমি মনে প্রাণে চাই যে এই ছবিটি সারা দেশের সব দর্শকদের কাছে পৌঁছাক। এটা কোনো আলাদা কোনো, আমি বলতে চাইছি যে একটা কোনো শ্রেণীর গল্প এটা না, এটা জীবনের গল্প, জীবন। এই ঘটনা গত দশ পনেরো বছরে আমাদের এই শহরে অসংখ্যবার ঘটেছে। এই মৃত্যু, এই আগুন, এই ধর্ম, এই মানবতা, এই অমানবতা, এই অর্থলোভ, সব আমাদের জীবনের অংশ। সে জীবনকে শঙ্খ দাশগুপ্ত এত অসাধারণ করে পর্দায় এনেছে, আমার আসলে গা কাঁপছে। আমি এত ভালো লেগেছে আমার ছবিটা, এত ভালো।